এবারকার গরুর দাম খুব ভালো আছে, কিন্তু গত বছরে তো দামটা ছিল না, এবারকার দামটা খুব ভালো আছে।
এবার মোটামুটি ছাগল আগের চাইতে দাম অনেক কম।
ত্যাগের ঈদ, ঈদুল আজহা, সেই ঈদুল আজহা একেবারেই আমাদের দোরগোড়ায় এসে কড়া নাড়ছে। আর এদিকে জমে উঠেছে শেষ মুহূর্তের কোরবানির বেচাকেনা। সুপ্রিয় দর্শক, আমি এখন আছি ভোলা জেলার লালমোহন উপজেলার ধলীগৌরনগর উচ্চ বিদ্যালয় মাঠে। এটি এই এলাকার একটি ঐতিহ্যবাহী হাট। সুপ্রিয় দর্শক, এই হাট থেকেই এই এলাকার আশপাশের লোকজন তারা নিজেরা নিজেদের স্বাদ ও সাধ্যের মধ্যে নিজেদের কোরবানির পশুটি খুঁজে নেওয়ার চেষ্টা করছেন।
এবারকার গরুর দাম খুব ভালো আছে, কিন্তু গত বছরে তো দামটা ছিল না, এবারকার দামটা খুব ভালো আছে।
ভালো আছে। আপনি এই বছর কোরবানির জন্য কতটি গরু সংগ্রহ করেছেন?
কোরবানির জন্য কতটি করে সংগ্রহ করবো আমরা কি, আমরা দিদিটা 4-5টা আঙ্গন এদিকে খরা আছে, আমরা খামার আছে, খামারের গরু আমরা নিজে বিক্রি করছি, আমরা হেটালি আছে, আমরা কিন্তু অন্য গরু বেশি কিনি না।
এই হাটে গরু বেচা কেনার পজিশনটা কিরকম আছে?
ভালো, এই হাটে বেচা কেনা পরিস্থিতি ভালোই।
গরুর দাম গত বছরের চেয়ে এই বছরে কি?
গত বছর থেকে এবার বেশি, গত বছর থেকে এবারকার দাম বেশি।
এই হাটে গরুর পাশাপাশি ছাগলের চাহিদাও রয়েছে প্রচুর পরিমাণে। ওইদিকে দরদামও চলছে সমান গতিতে। ক্রেতাদের সাথে কথা বলে জানা গেছে, এবারের এই হাটে মাঝারি সাইজের গরুর চাহিদা সবচেয়ে বেশি। সবাই ব্যস্ত দেখে শুনে নিজেদের কোরবানির পশুটিকে ক্রয় করতে।
অন্যান্য দিনের মতো আজকেও গরু তুলনামূলকভাবে বেশি ওঠে নাই, তারপরও দাম সাধ্যের ভিতরের চেয়ে একটু বেশি আমি মনে করছি। আর এখনও পাইনি, কিন্তু খুঁজতেছি কখন এই কাঙ্ক্ষিত গরুটি পাবো, সে আশায় এখনও ঘুরতে আছি।
এবার মোটামুটি ছাগল আগের চাইতে দাম অনেক কম, অনেক কম। এক ছাগলে 1-2 হাজার, 2,000 টাকা কম।
আপনার ছাগলগুলো কি নিজে পেলেছেন নাকি কেনে তারপরে বিক্রি করেন? অর্থাৎ আপনি একজন ব্যাপারী?
হ্যাঁ, আমি ব্যাপারী, আমি ছাগল কিনি এবং বিক্রি করি। আমি ছাগল চট্টগ্রাম পাঠাই।
আশা করি পাবো। আমাদের এই হাটে মোটামুটি ছাগলের দাম সীমিত ভিতরে থাকে।
গত ঈদের চেয়ে এই ঈদে কি আপনি দামটা কি কম বেশি বা কিভাবে মূল্যায়ন করবেন?
হ্যাঁ, তুলনামূলক অনেকটাই কম এই ঈদে, গত ঈদের চাইতে এই ঈদে অনেকটাই কম।
অনেকটাই কম আছে। আজকের এই হাটে বড়দের সাথে ছোটদেরও উৎসাহ উদ্দীপনা ছিল অনেক বেশি। উদ্দীপনা দেখে মনে হচ্ছে তারা এখন থেকেই ঈদ উদযাপন শুরু করে দিয়েছে। এই হাটে যারা পরিচালনা করেন তাদের সাথে কথা বলে জানা গেছে, এবারের ঈদে এই হাটে গরুর বেচাকেনা ছিল অনেক পরিমাণে। লালমোহন উপজেলার ধলীগৌরনগর পশুহাট থেকে Mamun Mahmud, South News BD.